আমি আপনাদেরকে ডাক্তারি পড়াইতে আসি নাই, কোনো ইউনিভার্সিটি হইলে পড়াইতাম,
ইউনিভার্সিটি হইলে পড়াইতাম,
কোনো মেডিকেল কলেজ হইলে ওরে পড়াইতাম যে তোর কিতাবে কি লেখা আছে আমি কি বলি শুন।
কলেজ হইলে পড়াইতাম, কি লেখা আছে আমি কি বলি শুন, ডাক্তারি পড়াইতাম ওকে আমি, আমি জানি
ডাক্তারি পড়াইতাম ওকে আমি, আমি জানি, এমন না যে জানি না। কোরআন হাদিস যারা পড়ে ওরা যে জানে না এমন না, ওরা চলে বোধাই হইয়া জানে সব।
ওরা যে জানে না, জানে,
চলে কি বোধাই হইয়া জানে সব, ওরা বুঝে সব,
চলে কি জানে সব, বুঝে সব,
কিন্তু চলে এরকম যে মনে হয় কিচ্ছু বোঝে না, মাছটা পর্যন্ত উল্টে খাইতে জানে না।
এরকম কিচ্ছু বোঝে না, খাইতে জানে, চলে এরকম জানে সব।
ওরা চলে এরকম, জানে সব। নাহলে আপনার আমি ডাক্তারই দেখাইতাম,
ডাক্তারি দেখাইতাম,
যেটা বুঝাইতেছিলাম চলবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্ড, আর কারো কার্ড চলবে না।
বুঝাইতেছিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারো কাজ চলবে না।
এই জন্য আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা আজকে কিচ্ছু বলবে না।
আল্লাহর ওয়াদা, কিচ্ছু বলবে না,
আগেও বলছি, এখনো বলতেছি, ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, কিচ্ছু বলবে না।
স্বাধীনতা দিয়ে কিচ্ছু বলবে না,
নাহলে সব আল্লাহর ভোগ করবে আর আল্লাহ কিচ্ছু বলবে না, এটা হবে না।
আল্লাহর ভোগ করবে, কিচ্ছু বলবে না, এটা হবে না।
এই জন্য বলছিলাম দুই মোকদ্দমা যেন বিরুদ্ধ আমার বিরুদ্ধে না যায়, আমার বিরুদ্ধে দায়ের না করেন।
মোকদ্দমা যেন বিরুদ্ধে না দায়ের না করেন,
মোকদ্দমা শুধু দুনিয়া হয় না, কিয়ামতের মাঠও হবে।
হয় না, কিয়ামতের মাঠও হবে।
একটা হবে, প্রথম হাদিস থেকে দিতেছি হাদিস, আল্লাহর রসুল একদলকে বলা বলবে সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, যাদের জন্য আমি দুনিয়াতে চোখের পানি ঝরায় আসছি, আরো সে যে আপনাকে বলে নেয়, আরো সে
প্রথম হাদিস টিকা দিতেছি হাদিস, রাসূল একদলকে বলে বলবে গাইয়ারা বাদি, যাদের জন্য আমি দুনিয়াতে চোখের পানি ঝরায় বলে না, আরো সে
আরো সে যায় বলে নেয়।
সে যায় বলে না।
কিছু পর্ব আসে, কিছু পর্ব দুনিয়াতে আসে, ওইখানে যাওয়ার পরে শুধু নিজেরটাই মনে থাকে আর কিচ্ছু মনে থাকে না।
দুনিয়াতে আসে, যাওয়ার পরে কিছু মনে থাকে না,
আমি আঙ্গুল দিয়া দেখাইলাম না, আল্লাহর রসুল যখন মেরাজে চলে গেছেন, আপনাকে বুঝানো যাবে না ওই জগৎ কি।
দিয়া দেখাইলাম না, মেরাজে চলে গেছেন, বোঝানো যাবে না ওই জগৎ কি।
ওই জগৎ বুঝার মতো আমাদের এখানে পার্টস খুব কম আছে, কম।
আমাদের এখানে কম আছে, কম
ওই জগৎ ওলামাই বুঝতে পারে যে আরশের জগৎটা কেমন নূরের জগৎ।
ওলামাই বুঝতে পারে আরশের জগৎটা কেমন নূরের জগৎ।
মুসা আলাইহিস সালামকে সত্তর হাজার পর্দার এই পার থেকে আল্লাহ নিজেকে দেখাইতে চেয়েছেন, মুসা আলাইহিস সালাম সইতে পারে নাই, চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন।
পর্দার এই পার থেকে আল্লাহ দেখাইতে চেয়েছেন, সইতে পারে নাই, পুরুষের মতো ছিলেন,
আর বন্ধু এরকম পাশে বসা, আরশে পাশে
পাশে বসা, আরো সে পাশে
পাশে বসা।
পাশে বসা।
আল্লাহ বন্ধুকে দেখা সালাম দিছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম দিতেন, আলাইকা আইয়ুহান নবী ওয়া বারাকাতুহু।
আল্লাহ সালাম দিছেন, কিন্তু বন্ধুর মনে ওই সময় নিজের পরিবারের কথা আসে নাই, ফ্যামিলির কথা আসে নাই, হাসানের কথা আসে নাই, হুসাইনের কথা আসে নাই, আলীর কথা আসে নাই, ফাতেমার কথা আসে নাই, কিন্তু মনে উঠছে উম্মতের কথা।
আল্লাহ সালাম দিছেন, মনে ওই সময় নিজের পরিবারের কথা আসে নাই, ফ্যামিলির কথা আসে নাই, হাসানের কথা আসে নাই, হুসাইনের কথা আসে নাই, আলীর কথা আসে নাই, ফাতেমার কথা আসে নাই, মনে উম্মতের কথা আমাকে তো সালাম দিলেন, আমার উম্মত
বলছে আমাকে তো সালাম দিলেন, আমার উম্মত।
আমার মনের ধারণা বলে যে আল্লাহ মনে হয় ভাবছেন লোকটা তো আজীব, এরকম কাছে বইয়া এই নূরের জগতে হারায় যাওয়ার কথা ছিল, সব বলছে বটে কিন্তু উম্মত বলে নাই।
ধারণা বলে তো আজীব কাছে বইয়া জগতে কথা ছিল, বলছে বটে, কিন্তু উম্মত বলে না,
শুধু শুধু তো কোরআনে বলে নাই হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
বলে নাই রহিম।
এরপরেই মনে হয় এই আয়াত আসছে, হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম, যে লোকটা তো আজীব, আরশে আমার পাশে বসা, এ তো খুশিতে হারায় যাওয়ার কথা, সবকিছু ভুলে যাওয়ার কথা, আমি যে সালাম দিছি এটাও তো ভুলে যাওয়ার কথা।
এই আয়াত আসছে, তো আজীব পাশে বসা যাওয়ার কথা, যাওয়ার কথা, সালাম
কেননা এটা মজমা কি দিয়ে যে বুঝাইতে পারবো আমি জানি না, এরকম কোন উপমা দুনিয়াতে নাই,
যাওয়ার কথা, এটা মজমা আমি জানি না, উপমা দুনিয়াতে নাই,
কোনো উপমা নাই,
কোনো উপমা নাই,
এরকম কোন খুশির পর্ব দুনিয়াতে নাই।
পর্ব দুনিয়াতে নাই, যাওয়া দরকার ছিল।
হারায় যাওয়া দরকার ছিল। তারপরেই মানে বলছেন হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম, এইখানেও উম্মত বলছে আমার উম্মত,
এইখানেও উম্মত, আমার উম্মত
নাইলে আপনি আত্তাহিয়াতে কোনোদিন পড়ার সুযোগ পাইতেন না। ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, এটা নবীজির কথা, আপনি কোনোদিন সুযোগ পাইতেন না।
এটা নবীজির কথা, কোনোদিন সুযোগ পাইতেন না।
তা আল্লাহ বলছে এখানেও উম্মত, ঠিক আছে, তো বলছে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, আমার উম্মতের উপরও হোক, আমি একা না, আমার উম্মত।
এখানেও উম্মত, ঠিক আছে, আমার উম্মত, এখানে যে উম্মত,
ওইখানে যে উম্মত, আপনাদের বিবেক আছে কিনা আমি জানি না, আছে অবশ্যই, কিন্তু অনুভব করতে পারবেন কিনা জানি না।
আছে অবশ্যই, করতে পারবেন কিনা জানি না।
আবুল্লাহ সামরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবরে এখনো আমাদের নবীজি উম্মতের জন্য কাঁদে।
রাখছেন জন্য কাঁদে
কেননা হায়াতুন নবী, কবরে জীবিত আমাদের নবীজি।
আমাদের নবীজি
মদিনা মুনাওয়ারায় যে দাঁড়ায় তাকে চিনে, সালাম দিলে জবাব দেন।
তাকে চিনে দিলে জবাব দেন, যে দেন এমন না, কারো কারো দেন, শুধু দেন না,
সবার যে দেন এমন না, কারো কারো দেন। শুধু দেন না, আবার কারো কারোকে হাতও বাহির করে দেন।
হাতও বাহির করে।
এই ইতিহাস আছে,
এই ইতিহাস আছে,
এই ইতিহাস আছে।
এই ইতিহাস আছে।
কারো কারো শোনায়া জবাব দেন।
জবাব দেন।
রেফাই খানদানের এক আল্লাহওয়ালা ছিলেন, আহলে বাইত ছিলেন, যখন যে সালাম দিছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, ও আমার দাদা আপনার উপরে সালাম, তো ভিতর থেকে জবাব আসছে ওয়া আলাইকা সালাম ইয়া ইবনি, ও আমার ছেলে তোর উপরেও সালাম।
সালাম সালাম।
তারপরে উনি বলছেন দাদা যান, একটু হাতটা বাড়াইলে তো মুসাফা করা যেতে পারতাম।
দাদা যান, করা যেতে পারে।
আরবিতে বলছেন, আরবিতে কবিতা বলছেন, ছন্দ বলছেন, হাত বাহির হয়েছে, দুনিয়া দেখছে।
ছন্দ বলছেন, দুনিয়া দেখছে।
হ্যাঁ হ্যাঁ, জীবিত।
জীবিত।
তো যেটা বলতেছিলাম, দুটা মোকদ্দমা যেন না হয়।
মোকদ্দমা যেন না হয়।
একটা হবে সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, যে নিজের ইচ্ছাকে দুনিয়ার কাজে নিজের জন্যই ব্যবহার করছো, আমার ইচ্ছার অধীন করো নাই, আমি যা চাইছি তা করো নাই, এমনকি চুলটা পর্যন্ত কাটো নাই, সাজগোজটা পর্যন্ত করো নাই,
নিজের ইচ্ছাকে দুনিয়ার কাজে নিজের জন্য ব্যবহার করতো, ইচ্ছার অধীন করো, আমি যা চাইছি তা করো নাই, চুলটা পর্যন্ত কাটো নাই, চেষ্টা পর্যন্ত করো নাই,
ছোট একটা সুন্নতকেও সঙ্গী বানাও নাই।
সঙ্গী বানাও নাই।
সর সর।
সরো সরো।
আর আরেকটা কোরআন থেকে দিতেছি, রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
একটা কোরআন থেকে দিতেছি,
আয় আল্লাহ, এরা কোরআনকে পিছে রাখছে, কোনোদিন আগে রাখে নাই।
আল্লাহ এরা কোরআনকে পিছিয়ে রাখছে, আগে রাখছে, ইচ্ছা কোরআনকে ব্যবহার করে, আপনার ইচ্ছা মতো, আমার ইচ্ছা মতো।
আমার ইচ্ছা মতো কোরআনকে ব্যবহার করে নাই, আপনার ইচ্ছা মতো না, আমার ইচ্ছা মতো না। অথচ আল্লাহর ওয়াদা ছিল, কেয়া ওফা তুনে তো হাম তেরে হ্যাঁ, কেয়া ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ।
ওয়াদা ছিল ক্যা ওফা তুনে হাম তেরে হ্যাঁ, ওফা তুনে মুহাম্মদ সে তো হাম তেরে।
আমার বন্ধুর অনুগত্য যদি হইতে তো আমি তোমার হয়ে যেতাম, তোমার।
যদি হতে তোমার হয়ে যেতাম তোমার।
দুনিয়া সমস্ত জগৎ তোমাদের হাতে উঠে দিতাম।
দুনিয়া তোমাদের হাতে উঠায়
আজকে মুসলমান নির্যাতিত শুধু নবীর আদর্শ ছাড়ার কারণে।
নির্যাতিত নবীর আদর্শ ছাড়ার
রব্বে কাবার কসম,
কাবার
নবীর আদর্শ ছাড়ার কারণে মুসলমান আজকে নির্যাতিত সর্ব জায়গায়।
মুসলমান আজকে নির্যাতিত সর্ব জায়গায়,
নিজের দেশে থাইকেও মার খায়, অন্য জায়গায় যেও মার খায়, সব জায়গায় মুসলমান মার খাইতেছে, নির্যাতিত হইতেছে বিজাতিদের হাতে, শুধু আর শুধু নবীর আদর্শ ছাড়ার কারণে।
কেউ মার খায়, অন্য জায়গায় যেও মার খায়, সব জায়গায় মুসলমান মার খাইতেছে, নির্যাতিত হইতেছে বিজাতিদের হাতে, শুধু আর শুধু নবীর আদর্শ ছাড়ার কারণে।
আমার কাছে এটাই মুখ্যম মনে হয়, অন্য কোনো কারণে।
আমার কাছে এটাই মুখ্য, অন্য কোনো কারণে
যদি নবীর আদর্শ না ছাড়তো, আপনাকে আমি একটা বিবেকের লজিকলি কথা বুঝাই।
আদর্শ না ছাড়তো। লজিকলি কথা বুঝাই, আমি একটা জিনিসের আপনার কাছে ডেলি আশ্রয় চাই,
আমি একটা জিনিসের ব্যাপারে আপনার কাছে ডেলি আশ্রয় চাই যে আমাকে এর হাত থেকে বাঁচান।
এর হাত থেকে বাঁচান।
আচ্ছা, তার ভিতরে যদি মানুষত্ব থাকে, তো ওই ব্যক্তি কি যার কাছে আপনি আশ্রয় চান, সে কি ওই ব্যক্তিকে দিয়ে আপনাকে মার খাওয়াইতে পারে?
সত্য থাকে তো ওই ব্যক্তি কি যার কাছে আপনি আশ্রয় চান, সে কি আপনাকে মার খাওয়াইতে পারে?
হ্যাঁ, হয়তো পারে।
হ্যাঁ, হয়তো পারে, কখন পারে।
কখন পারে? যার কাছে চাইতেছেন শুধু মুখ দিয়া চাইতেছেন, সামনাসামনি চাইতেছেন, আসলে আপনি ওনাকে কি চুল বইলেও মনে করেন না।
যার কাছে চাইতেছেন দিয়া চাইতেছেন, সামনাসামনি চাইতেছেন, আসলে আপনি ওনাকে কি বইলেও মনে করেন না।
চুলটা বাংলায় বললাম, উর্দুতে বললাম না আর কি।
বাংলায় বললাম, উর্দুতে বললাম না, চুলের আবার আরেকটা শব্দ আছে, ঠিক না?
উর্দুতে চুলের আবার আরেকটা শব্দ আছে, ঠিক না? কি ঢাকায়রা জানে আর কি।
ঢাকায়রা জানে আর কি।
আপনি ওনারে চুল বইলেও মনে করেন না, তাইলেই করব কি যে তুমি আমার কাছে ডেলি এর থেকে আশ্রয় চাও, আর তুমি তো আমারে চুল বইলেও মনে করো না, তা আমি তোমারে এর হাত থেকে বাঁচাবো কেন?
করবো কি, আশ্রয়
বরং দরকার হইলে কানে কানে বলে দিতে পারে যে যেখানে পা সেখানেই গাড়াবি, ঠিক না? তো আমরা তো বত্রিশ বার ডেলি আল্লাহর কাছে ওদের থেকে পানা চাই, ঠিক না? আজকে ফিলিস্তিনে কাদের হাতে মার খাইতেছে? কাদের হাতে? হ্যাঁ, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের ভিতরে ওদের নাম নাই? হ্যাঁ, তো আল্লাহ ওদের হাতে আমাদেরকে মারতেছে কেন? এই দুই সম্প্রদায়ের হাতে আমাদেরকে মারতেছে কেন? আল্লাহ বলে তুই পানা চাস বটে, কিন্তু যখন চাস তখন তুই আরেকটা আওয়াজ শুনিস নাই। সেটা কি? তুই যখন পড়তেছিলি বা চাইতেছিলি, অল কোরআনু ইয়ালআনক, কোরআন তোকে লানত করতেছিল যে তুই তো মুখে চাইতেছ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই পীরানে পীর বড় পীর লেখছেন, নাইলে আমি কোনোদিন বলতাম না। উনি লেখছেন লিসানুকা মুমিন, তোর মুখটা মুসলমান বটে, দিলটা তোর মুনাফেকের। তুই মুখে মুসলমান বটে, কিন্তু শরীরে তুই মুসলমান না। বড় পীর না লেখলে পায়ে হাত রাখি আমি কোনোদিন বলতাম না। আমি কিতাবের নাম দিতেছি, আপনি পড়ে দেখেন, ফতহুর রব্বানি বড় পীরের লেখা কিতাব, আমি ওইটা পড়ে বলতেছি। বড় পীর বলছে তোর মুখটা মুসলমান, কিন্তু তোর দিলটা মুনাফেক। তোর মুখটা মুসল, মুখে তুই মুসলমান, কিন্তু তোর কর্মে তুই মুনাফেক। এই জন্য আল্লাহ ওদের হাতেই তোকে মার খাওয়াইতেছে। নাইলে আল্লাহ বড় গায়রতওয়ালা যে বত্রিশ বার মানা চাবে আর আল্লাহ ওদের হাতেই আমাদেরকে মার খাওয়াবে, এটা কোনোদিন হতো না। বিদায় ইচ্ছা স্বাধীনতা দিছিলেন বন্ধুর ইচ্ছার অধীন করার জন্য। আজকে তওবা করেন, এখান থেকে তওবা করবেন? রাজি? কে কে রাজি দেখি? তাইলে আল্লাহকে বলেন এই খোলা মাঠে কোনো সামিয়ানা নাই, শুধু আকাশ, যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন অতীত থেকে তওবা করলাম, আল্লাহ আজকের থেকে আপনার বন্ধুর আদর্শ শিখবো, ওটা মতে চলবো। নামান নামান, বন্ধুর আদর্শ আল্লাহর কাছে প্রিয়। আপনি চিনেন না মোহাম্মদুর রাসূলুল্লাহকে? আমার দুঃখ তো এইখানেই যে আমার জাতি মোহাম্মদুর রসুলুল্লাহ চিনে না। মোহাম্মদুর রসুলুল্লাহ কে?
ওনার পরিচয় কি, আমরা কার উম্মত, এটাও আমরা জানি না।
পরিচয় কি, কার এটাও আমরা জানি, মর্যাদা কি এটাও জানি।
আমাদের মর্যাদা কি এটাও জানি না। যুবক জানে না ও কে কার উম্মত, যুবতী জানে না, নারী জানে না, পুরুষ জানে না।
জানে কার পুরুষ জানে,
আমার শিক্ষিত সবচেয়ে বেশি আলোকিত যারা, ওরাও জানে না।
আলোকিত যারা ওরাও জানে না।
শিক্ষিত সমাজ সবচেয়ে বেশি আলোকিত, তখন দেখি যে আলোর পিছে সবচেয়ে বড় অন্ধকার, ওরাও জানে না।
সবচেয়ে বেশি আলোকিত তখন দেখি যে আলোর পিছে সবচেয়ে বড় অন্ধকার, ওরাও জানে।
যখন অঙ্গীকার করলেন, আজকের থেকে আসেন নবীর আদর্শে আদর্শবান, একটা সুন্নতকে সঙ্গী বানা,
অঙ্গীকার করলেন আজকের থেকে আসে আদর্শে আদর্শবান, একটা সুন্নতকে সঙ্গী বানা,
একটা সুন্নতকে সঙ্গী বানা।
সুন্নতকে সঙ্গী বানা।
হয় যদি বানাইতে নাও পারেন, তাহলে শেখ সাদি রহমতুল্লাহ একটা কথা বলবো, কয় তুই গুনাহ নেক করতে পারিস না তো তোর পায়ে হাত দিয়া বলি গুনাহ করিস না।
নাও পারেন, একটা কথা বলবো, গুনাহ করতে পারিস না, পায়ে হাত দিয়া বলি গুনাহ করিস না।
কুওয়াতে নেকি নাদারি বদমাকুন, নেক করতে পারিস না তো তুই গুনাহ করিস না।
দাড়ি বদমাকুন, করতে পারিস না, তুই গুনাহ করিস না।
নবীর আদর্শ মতো চলতে পারেন না, তাহলে বিজাতির আদর্শকেও নিজের সংস্কৃতি বানায়েন না।
চলতে পারেন না, কেউ নিজের সংস্কৃতি বানায় না।
যেমন চোদ্দ তারিখ আমাদের এখন সংস্কৃতি হয়ে গেছে,
তারিখ আমাদের এখন সংস্কৃতি হয়ে
ঠিক না?
ঠিক না?
কি চোদ্দ তারিখ চিনো?
চোদ্দ তারিখ চিনো?
কোন চোদ্দ তারিখ?
কোন চোদ্দ তারিখ?
হম বিদেশ থেকে ফুল ইম্পোর্ট করতে হয়।
বিদেশ থেকে ফুল ইম্পোর্ট করতে হয়।
হুম হয় ফুল দিয়া দিয়া কতজনকে জব করলো এই পর্যন্ত, কত মিন্নি তৈরি হইল ফুলের ছলনা দেখায়া জবা করার, ঠিক না?
হুম, কতজনকে জবা করলো এই পর্যন্ত, তৈরি হইল খায়া জবা করা।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমাদের পায়ে হাত রাখি, ছাড়ো, জান্নাতে চোদ্দ তারিখ আছে।
কি ছাড়ো, চোদ্দ তারিখ আছে,
ওটা এটা বৎসরে আসে, ওটা ঘন্টায় কয়েকবার আসবে, ঘন্টায় কয়েকবার।
সরে আসে কয়েকবার, ঘন্টায় কয়েক।
আমি কসম খায়া বলতেছি, আসবে ঘন্টায় কয়েকবার।
সংখ্যা বলতেছি আসবে ঘন্টায় কয়েক,
এই দুনিয়ার মতো না।
দুনিয়ার মতো না।
মেসেজ ফরওয়ার্ড করছে বিশ জন রে, আর লয়া দাঁড়ায় রয়েছে একজন, ঠিক না?
বিশ জন দাঁড়ায় রয়েছে একজন, ঠিক না?
উনিশ জনই স্যাক, ঠিক না?
উনিশ জনই স্যার, ঠিক না?
দিছে ফুলের মেসেজ, লয়া দাঁড়ায় আছে জুতা, ঠিক না?
দাঁড়ায় আছে জুতা, ঠিক না?
হ্যাঁ, বাপ এরকম দেখাইছে যে জান দিয়া দিবে, একটু আড়ালে নিয়ে জবা করে ছেড়ে দিছে, এরকম।
হ্যাঁ, জান দিয়া দিবে, জবা করে ছেড়ে দিছে, এরকম
তোমরাও আজীব।
তোমরাও আছি।
আমি তো আমেরিকায় দেখছি চোদ্দ তারিখ, এত তো বাঙালিদের মতো উশৃঙ্খল দেখি নাই।
আমেরিকা দেখছি বাঙালিদের মতো শৃঙ্খল দেখি না,
ওরা তো এত ফুল কিনে না, দেখলে একটু গালে গাল লাগায় আর একটা শব্দ কয়, you are my honey, বাস।
এত ফুল কিনে না, হানি বাস বুঝো?
বুঝো? হ্যাঁ, হুজুররা মনে হয় বোঝে না ইংরাজি তো, হ্যাঁ ইংলিশে কয় আর কি, এতটুকুই তো, এর চেয়ে বেশি তো দেখি নাই।
না ইংরাজি তো, হ্যাঁ ইংলিশে কয় এতটুকুই তো, বেশি তো দেখি নাই।
আমি তো অস্ট্রেলিয়াও দেখছি চোদ্দ তারিখ, আমেরিকায়ও দেখছি চোদ্দ তারিখ।
অস্ট্রেলিয়াও দেখছি চোদ্দ তারিখ, আমেরিকায়ও দেখছি চোদ্দ তারিখ।
যেইখান থেকে এটা ইম্পোর্টেড হয়ে, যেইখান থেকে এটা এক্সপোর্ট হয়ে আসছে, ওইখান থেকেও তো দেখছি।
যেখান থেকে এটা ইম্পোর্টেড যেখান থেকে এটা আসছে ওইখান থেকেও তো দেখছি।
থার্টি ফার্স্ট নাইট তো আমি আমেরিকায়ও দেখছি, অস্ট্রেলিয়ায় দেখছি, এত তো দেখি না যত বাংলাদেশে হয়।
থার্টি ফার্স্ট নাইট তো আমি আমেরিকায়ও দেখছি, অস্ট্রেলিয়ায় দেখছি, এত তো দেখি বাংলাদেশে হয়।
যতই পুলিশের নিষেধাজ্ঞা হোক, প্রত্যেক বাড়ির ছাদ,
নিষেধাজ্ঞা হোক, প্রত্যেক বাড়ির ছাদ
ঠিক না? হ্যাঁ, আমেরিকায় তো দেখি না, নির্দিষ্ট জায়গায় হয়।
নির্দিষ্ট জায়গায় হয়, সময় কোথায়?
সময় কোথায়? তোমাদের পায়ে হাত রাখে।
পায়ে হাত
তওবা যখন করছো, নবীর আদর্শ শিখো।
নবীর আদর্শ
শিখবা? শিখবো আমরা? আর সবচেয়ে বড় কথা, আজকের থেকে নামাজ ছাড়বো। ওয়াদা পাক্কা? হ্যাঁ হ্যাঁ। আরেকটা কথা, নবীর আদর্শের উপরে যারা চলে বা নবীর আদর্শের কথা যারা বলে, আল্লাহর আদর্শ হুকুমের উপরে যারা চলে, আল্লাহর হুকুমের কথা যারা বলে, দয়া করে এদের উপরে আঙ্গুল উঠায় না।
একটা কথা, যারা বলে যারা যারা বলে আঙ্গুল উঠায়
যা করেন আর না করেন,
করেন আর না করেন।
দুনিয়া কয়েকদিনের জন্য, ষাট সত্তর বছর,
ষাট সত্তর বছর
চন্দ দিন কা খেল হ্যায়, হুম, চন্দ দিন কি চাঁদনি ফের আন্ধেরি রাত হ্যায়।
দিন কা খেল হ্যায়, তেরি রাত হ্যায়,
দেখো চাঁদের দিকে উঠা আছে, এটা অল্প কয়েকদিনের, তারপরে আবার অন্ধকার আসবে, ঠিক না?
অল্প কয়েকদিন আবার অন্ধকার আসবে।
হ্যাঁ ঠিক, এটা অল্প কয়েকদিনের জীবন, চলে যেতে হবে,
হ্যাঁ, চলে যেতে হবে,
আল্লাহর কাছে চলে যেতে হবে।
আল্লাহর কাছে চলে যেতে হবে।
যদি আঙ্গুল উঠাইলাম, এই আঙ্গুল দুনিয়ায় কেউ দেখুক আর না দেখুক, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ছবি হয়ে গেছে উঠানো।
আঙ্গুল উঠাইলাম, দুনিয়ায় কেউ দেখুক আর না দেখুক, কেরামান মা তাফআলুন, হয়ে গেছে উঠানো।
মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, দুই ফেরেশতা মেমোরিতে বদ্ধ করছেন, আবদ্ধ করছেন।
মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ফেরেশতা মেমোরিতে বদ্ধ করছেন, আবদ্ধ করছেন।
ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, আল্লাহ স্বয়ং নিচে দিলের ভেদ চোখের ইশারাকে সুরক্ষিত করছেন।
ইয়ালামু সুদূর, আল্লাহ স্বয়ং নিজে দিলের ভেদ চোখের ইশারাকে সুরক্ষিত করে।
এই জন্যই তো বলছেন ইয়াউমা তুবলা সারাইর, তোকে আমি তোকে আমি আশ্চর্যান্বিত করে দেব, তোকে আমি মাতাল করে দেব কিয়ামতের দিন, যখন তোমার লুকানো জিনিসগুলা সব খুলা তোমার সামনে রেখা দিব।
তো তোকে আমি চিহ্নিত করে দেব, কিয়ামত। তোমার সামনে রেখা
ইয়াউমা তুবলা সারাইর, ওই দিন তুমি বুঝবে যে এগুলা সুরক্ষিত হইল তো হইল কি করে, এটা তো আমার মনের ভিতরে ছিল।
হইল তো হইল কি করে, আমার মনের ভিতরে ছিল।
আল্লাহ বলবে আমি তো দুনিয়াই বলে দিছি, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, দিলে যা ভাবো ওটাকে আমরা সুরক্ষিত করি।
আল্লাহ বলবে দুনিয়াই বলে দিলে যা ভাবো ওটাকে আমরা সুরক্ষিত,
এই জন্য আঙ্গুল উঠাবো না, চলতে না পারি।
আঙ্গুল উঠাবো, চলতে না পারি।
আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের উপরে আঙ্গুল উঠাবো না, না, না। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।